কাদের বউ গো তুমি? হ্যাঁ, আমার কোলে এটা কাদের বউ? দেখি মুখটা দেখি। এটা তো কুট্টু, এটা তো কুট্টু পুরো। আমি তো ভাবলাম কাদের বউ এটা। ওরে বাবা, বউ আবার রেগে যায়। তোমাকে বউ বলেছে বলে তুমি রাগ করেছো? বউ বলা যাবে না, বর বলতে হবে। ও ছেলে না, তাই তো? ও তো ছেলে, ও কেন বউ হবে? ও তো বর হবে, ওই জন্য তো রাগ করছে। কিন্তু তোমাকে তো পুরো বউ বউ লাগছে, সেই জন্যই তো বউ বললাম। দেখো তুমি নিজেই দেখো, বউ বউ লাগছে। হ্যাঁ হ্যাঁ, বউ বউ লাগছে, দেখো নিজেই দেখো, নিজেই দেখো। বউ আবার ঘোমটা দিয়ে মুখে ঢাকা দিচ্ছে, লজ্জা পেয়ে গেছে নাকি? হ্যাঁ, এই বাবা, বউ জিভ দেখাচ্ছে গো। Welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। এখন দুপুর তিনটে পনেরো বাজে, আর কুট্টু এইমাত্র ঘুমো ঘুমো করলো। তো সকাল থেকে আজকে তোমাদের সামনে আসিনি, তো ভাবলাম প্রতিদিন সে একই কাজ তোমাদের সাথে শেয়ার করছি, তো সেই জন্য একটু দেরি করে আসা যাক। আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। এখন তোমাদেরকে যেটা আমি বলছি সেটা শুনলে তোমরা এরকম করতে পারো, আবার রেগেও যেতে পারো, জানি না তোমরা কি ভাববে। তো আমার খুব একটা ভালো লাগছে না ব্যাপারটা, তো যাই হোক, হুম বলেই ফেলি চলো বেশি ঢং না করে। তো সেটা হচ্ছে রানীগঞ্জের রানীগঞ্জ ওকে tata bye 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 bye, সব ভুলভাল বলছি, ঘুম পেয়ে গেছে বুঝলে তো। আসলে কি বলতো, সারাদিন কুট্টুকে আমি একাই সামলাই, রাত্রিবেলাও কদিন ঠিক মতো ঘুম হচ্ছে না, সকালে আবার উঠতে হচ্ছে, ঘুমের অভাব। দুপুরে আমি যখন সব কিছু কমপ্লিট করে ঘুমোতে যাব তখন আবার কুট্টু ঘুম থেকে উঠে যাবে, তো সেই জন্য ঘুমের অভাব বুঝতেই পারছো, ভুলভাল বলছি। ব্যাপারটা হচ্ছে রানীগঞ্জ থেকে চলে যাওয়ার সময় আবার এসে গেছে, কিন্তু এত তাড়াতাড়ি যে চলে যাবো সেটা ভাবতে পারিনি। তো তোমাদেরকে তো বলেইছি, তোমরা সবই জানো, ক্ষীরপাই থেকে এক বছর পর প্রায় আমি বেরিয়েছি নিজের সংসারে। তো ভেবেছিলাম এইভাবেই এখন থাকবো, কিন্তু হঠাৎ করে ঠিক হয়ে গেছে এখানে আর আমাদের থাকা হবে না, আবার আমাকে বাড়িতে ব্যাক করতে হবে। তো হয়তো ধুলাগড়ে হতে পারে আর কি, হয়তো মানে ওখানেই। তো বরমশাই ওখানে চলে যাবে, আমাদেরকে বাড়িতে রেখে ধুলাগড় চলে যাবে বরমশাই। আর আমি আর কুট্টু এবার বাবার বাড়িতে থাকবো না শ্বশুর বাড়িতে থাকবো সেটা এখনো ঠিক হয়নি। ক্ষীরপাইয়ে থাকবো, কিন্তু কোন বাড়িতে থাকবো, বাড়িতে থাকবো তো কোন বাড়ি সেটা এখনো ঠিক হয়নি। তোমরা অবশ্যই জানতে পারবে যেখানে থাকি। আমাদেরকে বরমশাই নামিয়ে দিয়ে বাড়িতে রেখে দিয়ে যেদিন আমরা বাড়ি যাব তার পরের দিনই কিন্তু বরমশাইকে জয়েন করতে হবে ধুলাগড়ে আর কি। তো রানীগঞ্জ থেকে ধুলাগড়টা আরও কাছে হবে আমাদের বাড়ি থেকে।
এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো এখানে আসার পর থেকে সেইভাবে কোথাও ঘুরতে যেতে পারিনি ঠিকই, এই ঘরটার মধ্যেই ছিলাম, কিন্তু খুব ভালো দিন কাটিয়েছি যেই কদিন ছিলাম আর কি। খুব কম দিন ছিলাম কিন্তু ভালো দিন কাটিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা যেই বাড়িতে আছি, এই বাড়ির যিনি ওনার বা মানে ওনাদের বাড়ির মানে হোল ফ্যামিলি সবাই, সবার কথা বলছি, ভীষণ ভালো। তো ওনার দুটো বৌমা আছে, আমার সাথে তো বন্ধুত্বের পুরো সম্পর্ক হয়ে গেছিলো, খুব ভালো দুটো বৌদি। সেই জন্য একটু একটু খারাপ লাগছে, যাই হোক, কিন্তু আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে, এটাও আমি জানি। কারণ শিলিগুড়ি থেকে চলে আসার সময় যেমন কষ্ট হয়েছিল, তো সেটা যখন হজম করতে পেরেছি, এটাও হজম করতে পারবো আশা করছি। যাই হোক, চলো আসল ব্যাপারটা তো তোমাদের সাথে শেয়ার করিয়ে ফেললাম যে টাটা বাই বাই করার সময় হয়ে গেছে। এবার কবে যাবো সেটা কোনো ফাইনাল হয়নি, মানে কি বলতো দশ তারিখের মধ্যেই আমরা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, এখান থেকে। এবার সেটা সাত তারিখে হতে পারে, আট তারিখে হতে পারে, ন তারিখে হতে পারে, দশ তারিখের মধ্যে মোটামুটি এইটুকু ফাইনাল হয়ে গেছে, বুঝলে। ঠিক আছে, চলো কিছু কাজ আছে সেগুলো সেরে ফেলি, কারণ আমার কুট্টুর ঘুমের কোনো মানে কি বলবো, ও কখন যে ঘুম ধুম করে ভেঙে যাবে কেউ বলতে পারে না, তো আমাকে সামলাতে হবে ঘুম থেকে উঠলে। তো চলো কাজগুলো সেরে ফেলি, তারপরে আবার আসছি। ভাবছিলাম একটু রেস্ট করব, কিন্তু না মেঘ ধরেছে, যদি মানে শুয়ে পড়ি বুঝতে না যদি পারি, ফ্যান চলছে তো, টেবিল ফ্যান চলছে, শব্দ হচ্ছে, বৃষ্টি চলে আসে, এই যে জামা কাপড় সব কেচে মিলেছিলাম সব ভিজে যাবে। তো সেই জন্য ভাবলাম না জামা কাপড়গুলো তুলে দিই, মেঘটা ধরেছে, বৃষ্টি হবে কি হবে না বুঝতে পারছি না।
এই সুন্দর উঠোনটা, এই সুন্দর জায়গাটা না আমি মিস করব। সব থেকে বেশি টাইম যদি বলো তাহলে এই জায়গাটাই আমি কাটিয়েছি আমার কুট্টুর সাথে। এখনও এক মাসও কমপ্লিট হয়নি, কটা দিন মাত্র এসেছি, তাও একটা আলাদাই ভালো লাগা এই জায়গাটার প্রতি তৈরি হয়ে গেছে।
কুট্টু ঘুরু ঘুরু করতে যাবে বলে তুমি রেডি হয়ে গেছো? হুম, ঘুরু ঘুরু করতে যাবে বলে রেডি রেডি। আজকে যদি না যাই ঘুরু ঘুরু করতে কি করবি? কি দেখছিস? পাখি পাখি দেখছিস? বিয়ে বাবা, এত ক্ষমতা তোমার, এত ক্ষমতা, ও বাবা কত ক্ষমতা দেখো গো কুট্টুর।
প্রতিদিন বিকেল হলেই বাড়ির সামনে এই রাস্তাটাই কুট্টুকে নিয়ে আমি ঘুরতাম, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তার কারণ চলে যাব তো, এই জায়গাটাই আমার ব্লগের স্মৃতি হয়ে রয়ে যাবে। কুট্টুও বড় হলে দেখতে পাবে যেই কটা দিন কুট্টু ছিল মানে রানীগঞ্জে, তো কুট্টুর মাম্মা কুট্টুকে বিকেলে নিয়ে ঘুরতে বেড়াতো, আর কুট্টুর মাম্মারও কিন্তু মনে থাকবে। যাই হোক, এই সুন্দর জায়গাটা আমি একটুখানি ক্যামেরাবন্দি করে রেখে দিলাম, যাতে করে পরে আবার দেখতে পারি। তো বাড়ির সামনে আবার চলে এসেছি, মানে বাড়ির সামনে ওকে নিয়ে একটু হাঁটছিলাম আর কি।
কুট্টু ওর পাপার সাথে একটু বেরো বেরো করতে গেল, তো যেহেতু আমরা চলে যাচ্ছি তো সেই জন্যে মানে ওর এখানে যে বন্ধুরা আছে তো তারা সবাই বললো যে কুট্টুকে একবার নিয়ে যেতে, একবার কুট্টুকে দেখা করিয়ে আনতে আর কি। তো সেই জন্যে কুট্টুর পাপার সাথে এখন বেরোলো। আমি ভাবলাম এই সুযোগে গপুকে শুইয়ে দিই, গপুকে শুইয়ে দিয়েছি। সন্ধ্যের টিফিনটা ভাবলাম যে কুট্টু আস্তে আস্তে মানে আসার আগে আমি করে নিই, তাহলে ও আসলে ওকে ঘুম পাড়াতে পারবে। তো প্রোটিন পাউডারটা নিয়েছি আর সাথে তিনটে বিস্কিট নিয়েছি, তার কারণ খিদেও পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই এটা। এখন পাপার সাথে বেরিয়েছে বলে একদম আস্তে ধীরে সুস্থে এইভাবে খাচ্ছি। এইরকম বাড়িতেও যখন বাবার বাড়ি শ্বশুর বাড়ি মানে বাড়িতে থাকতাম তখন মা শাশুড়ি মা বাড়ির সবাই থাকতো, তো সেই জন্য যখন খেতাম এরকম আস্তে আস্তে এইভাবে খেতাম। আর এখানে একা যেহেতু সামলাতে হচ্ছে সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খাচ্ছি না তো, এভাবে ভেবে ভেবে তাড়াতাড়ি করে খেতে হয়। ঘুমিয়ে গেছে এই মাত্র, পাপা দিয়ে গেল। কি হয়েছে বাবা? কথা বলতে আবার তাকাচ্ছে। এই দেখো ঘুমিয়ে গেছিলো, আমি কথা বললাম আবার ঘুমিয়ে গেছে। তো ওকে শুইয়ে দিই, শুয়ে দিলে চলো শুইয়ে দিই, ওর ঘুমটা আছে। আমি যখন দরজা খুলতে গেছি ফুল ঘুমিয়ে গেছিলো, এখন আমি কথা বলতেই ঘুমটা ভেঙে গেছে। এই দেখো, তুমি যে এই ঘুমিয়ে গেছিলে মা, ঘুমিয়ে গেছিলো। তো চলো ওকে শুইয়ে দিই, তাহলে ভালোভাবে ঘুমিয়ে যাবে। কুট্টুকে কুট্টুর পাপা বাড়িতে দিতে এসে আমাকে বলে গেল যে কালকে ভোরেই আমরা বেরোচ্ছি। এই জায়গাটা যেহেতু আমার সবথেকে পছন্দের জায়গা ছিল, তো তোমাদের তো বলেইছি, সেই জন্যে এখানে দাঁড়িয়ে আজকে ব্লগটা আমি এন্ড করছি। তো সবাই ভালো থেকো। আজকে রানীগঞ্জের লাস্ট ডে নাইট যাই বলো, তো কালকে সকাল ছটার সময় গাড়ি বলা হয়ে গেছে, তো জিনিসপত্র নিয়ে টাটা বাই বাই করে চলে যেতে হবে। তো চলো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, সবাই ভালো থেকো। নতুন একটা দিনে আবার দেখা হচ্ছে, টাটা।